সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসছি। তো কেয়ার ডেইলি ব্লগসে আপনাদেরকে স্বাগতম। তো আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও, পার্কের ভিডিও আবারও শেয়ার করছি। এখানে হচ্ছে, এটা হচ্ছে করলার গাছ। তো করলার গাছটা কি সুন্দর দেখেন, চারিদিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো সেজন্য ভাবলাম বন্ধুদের মাঝে একটু শেয়ার করি। তো আশা করছি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। তো বন্ধুরা, এই যে আজকে রাতে কি রান্না করব ভাবতেছিলাম, কারণ অনেক দিন যাবৎ গরু মাংস খাওয়া হচ্ছে, মাঝে মাঝে এটা ওটাও খাওয়া হচ্ছে, তারপরও ভালো লাগতেছিল না। আর যেহেতু প্রচুর গরম পড়েছে, গরুর মাংস খাওয়াটাও সম্ভব না। তো ভাবছি আজকে একদম নর্মালি রান্না করব, নর্মাল রান্না করেই খাবো। তো এখানে আমি বেগুন কেটে নিয়েছি। তো বেগুনের মধ্যে কিন্তু আমি সব মশলাই অ্যাড করে দিব, হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে মেখে নেব। আর আপনারা যদি এইভাবে আদা রসুন বাটা, লবণ সব কিছু দিয়ে মেখে নেন, খেতে কিন্তু ইনশাল্লাহ অনেক টেস্ট লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এইভাবে বেগুনগুলা মাখিয়ে নিলাম প্রথমে। তো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তো এখানে বেগুনগুলা ভেজে নেব এক এক করে। আর যেহেতু প্রচুর গরম পড়েছে, মানে রান্না করাটাই অনেক টাফ হয়ে যাচ্ছে। তো কি করব, খাইতে তো হবে, সেজন্য রান্না করতে হবে। তো এখানে ডিম সিদ্ধ করতেছি, ডিম রান্না করব। আজকে ডিম মাঝখান দিয়ে কেটে তারপরে রান্না করব। তো বেগুনগুলো এক পিঠ হয়ে গেছে, তো আমি অপর পিঠ এটাকে উল্টিয়ে দিব। উল্টিয়ে ভালো করে আমি ফ্রাই করে নেবার। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব তাড়াতাড়ি করতেছি, কারণ এখানে বসাটা অসম্ভব হয়ে যাচ্ছে। তো এই যে দেখেন বন্ধুরা, আর জানি না এই গরমে এত অস্থির হয়ে যাচ্ছে, আর জাহান্নামের আগুন যে কীরকম হবে। আর আমি রান্না করি আর সবসময় অনেক ভাবি যে এত গরম পড়েছে, কবরের নিচে কিভাবে থাকবো। আল্লাহ যেন আমাদের সব গুনাহ মাফ করে, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে, যেন আমাদেরকে আল্লাহ জাহান্নাম থেকে রক্ষা করে। এই যে দেখেন, তো আমি বেগুনগুলো মাশাআল্লাহ হয়ে গিয়েছে। তো আমি পেঁয়াজগুলো একটু একদম পেঁয়াজগুলো ভেজে এটা মানে বেরেস্তার মতো করে বেগুনের উপর দিক দিয়ে দিয়ে দিব, তো ভালো লাগবে খেতে। আর আমি যেহেতু ফ্যান বন্ধ করে রেকর্ড করছি, আর বুঝতেই পারছেন যে কতটুকু ঘামতেছি। তো এই যে বন্ধুরা, তো আপনাদের সাথে যে এত ভালো রেসিপি এখন আর শেয়ার করতে পারবো না, কারণ এত গরমেও আমি রান্না বান্না করতে পারবো না। সেজন্য দেখি একটু ঠান্ডা পড়লে আপনাদের সাথে কাবাবের রেসিপি, অন্যান্য রেসিপি, বিরিয়ানির রেসিপি শেয়ার করবো। যেহেতু গরম পড়েছে, এগুলা এখন বর্তমানে খাওয়াও ঠিক না, মানে খুব সিম্পল খাওয়াই ভালো। তো আসলে আজকে যে রান্নাটা করেছিলাম, এটা অনেক দিন ধরে গরুর মাংস খাওয়ার পর থেকে রান্নাটা ভালো লেগেছে।
তো এইখানে বন্ধুরা দেখেন, এখানে আমি ডিমগুলা ভেজে নেব। আর ডিম ভাজার জন্য আমি তেলের মধ্যেই একটু লবণ একটু হলুদ দিয়ে দিয়েছি, যেন ডিমের কালারটা ভালো আসে, দেখতে ভালো লাগে। তো আমি এই যে ডিমগুলা কিন্তু কেটে নিয়েছি মাঝখান দিয়ে, তো এক এক করে ডিমগুলা ভেজে নিয়েছি। আসলে এই রান্নাটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে, আপনারাও এরকম করে রান্না করে খাবেন। যখন বা আগে মারা এভাবে ডিম মাঝখান দিয়ে কেটে রান্না করতো, তখন কিন্তু ভালো লাগতো না খেতে, মনে হইতো যে কি এরকম কেন রান্না করে। কিন্তু আসলে মনে করি যে এই রান্নাটা কিন্তু মাঝখান দিয়ে কেটে কিন্তু হলুদ মানে মশলা সব কিছুই এটার মধ্যে যায়, তো সেজন্য এরকমভাবে রান্না করাই কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজগুলা দিয়ে দিলাম। তো আজকে আমি ডিম bhuna করব, তো সেই জন্য পেঁয়াজগুলো একটু ভেজে নেব। আমরা মাশাআল্লাহ গৃহিণীরা সবাই রান্না করতে পারি, সবাই রান্নাগুলো দেখি ইউটিউবে, অনেক সুন্দর সুন্দর রান্না করতে জানেন আপুরা। তো আপনাদের রান্নাও কিন্তু মানে প্রশংসনীয়, এত এত সুন্দর এত সুন্দরভাবে সব কিছু ভিডিও করে দেখান। আর এখানে হচ্ছে কলিজা, আমি এখানে আপনারা হয়তো ভাববেন কলিজা এরকম কেন, এটা আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি হলুদ আর একটু লবণ দিয়েছি, সেজন্য এরকম দেখা যাচ্ছে। আর ডিম রান্না করছি, আমি আদা রসুন বাটা সহ দিয়ে দিয়েছি। আর কলিজাটা আমি যেহেতু আমার ফ্রিজ খারাপ ছিল, আমার নিচে জায়ের কাছ থেকে নিয়ে আসছি, তো কলিজাটা আজকে রান্না করব না। আর কেন যেন কলিজা খেতে আমার ভালো লাগে না, তো সেজন্য ভাবছি একটু আমি ভাজবো কলিজাটাকে, ভেজে তারপরে রান্না করব। এই রান্নাটা করলে কিন্তু কলিজা থেকে যে একটা হয়তো বা অনেক কলিজা থেকে একটা মানে বাজে একটা গন্ধ আসে, ওইটা আর আসবে না। তো আপনারা আশা করছি এভাবে রান্না করবেন। আর প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আর প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমি এলবি করি, আমার এলবিতে এসে সবাই গল্প করবেন, সবাই জয়েন্ট হবেন। আমাকে প্লিজ একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের মানে সাহায্যই আমরা একটু এগোতে পারবো। আসলে এখানে আমরা সবাই সবার ভাই বোন, কেউ কারোর সাথে মন খারাপ করলে হবে না, সবাই সুন্দরভাবে থাকি, কারণ আমরা কেউ কাউকে চিনি না, জানি না। তো এই যে বন্ধুরা, এই যে দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে আমি রান্নাটা প্রায় কমপ্লিট করে ফেলেছি। তো গরমের মধ্যে আপনাদের সাথে শেয়ার করছি রান্না বান্না। তো এই যে তো বন্ধুরা, আজকের ডেলি ব্লগ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবার জন্য ভালোবাসা রইল। আমি কিন্তু সবার ভিডিও ইনশাল্লাহ বলে দেখি, আর যেহেতু যদি কারেন্ট একটু সমস্যা করে দেরি হলো আমি দেখার চেষ্টা করি। তো এই যে বন্ধুরা, রান্না প্রায় কমপ্লিট করে ফেলেছি। আর এখান দিয়ে দেখেন এই যে আমি কলিজাগুলো এভাবে ভেজে নিচ্ছি। আর সবাই একটা সাপোর্ট করবেন, যারা যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থতা কামনা করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসব। তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকবেন আমার ভিডিওর। তো ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।